পৃথিবীর সেরা শুটারকে, স্টেফ কারি,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
যার এনবিএ তে সবথেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্টেফ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি, আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে
চলো একটু মজা করা যাক। হ্যাঁ ঠিক আছে।
খেলাটা খুবই সহজ।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
আমরা স্টেফ কারিকে দেব তিরিশ সেকেন্ড, তার মধ্যে দেখা যাক ও কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
কিন্তু ডেমারিয়ান পাবে ষাট সেকেন্ড স্টেফ কারিকে হারানোর জন্য। যদি ও করতে পারে তাহলে আমরা ওকে দেব এক লাখ ডলার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেফ কারির পছন্দ মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে
কাকে তোমার বেশি ভালো লাগে, স্টেফ কারি নাকি LeBron James?
লিব্রন। তাহলে তুমি লিব্রনকে পছন্দ
ও
এবং ভিডিওটা শেষ
করো?
মাই গড, তুমি ওর বিরুদ্ধে খেলবে, ওকে বেশি রাগিও না।
পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা
ঠিক বলেছো।
ঠিক আছে, তোমার কোর্টে চলে যাও।
দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
দেখা যাক ও কেন সর্বকালের সেরা থ্রি পয়েন্টার। থ্রি টু ওয়ান, শুরু করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও ও মাই গড, ও ও তো একটাও মিস করছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও মিস করেছে। ঠিক আছে, ও একটা মিস করেছে। কুড়ি সেকেন্ড আর বাকি আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও ও অর্ধেক সময় পেরিয়ে গেছে। ও ঠিক আছে, এখন অব্দি আটটা ফেলেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও এখন র্যাঙ্ক থ্রিতে আছে আর মাত্র দশ সেকেন্ড বাকি।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
লিব্রন, লিব্রন, ও ও মিস করেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
থ্রি টু ওয়ান, সময় শেষ, সময় শেষ। তিরিশ সেকেন্ডে চোদ্দটা বাস্কেট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে
চলো ভাই, তুমি পারবে।
দেখা যাক ডেমারিয়ান একে হারাতে পারে কিনা।
তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে, তাই তুমি স্টেফ কারির থেকে ডবল সময় পাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট
আমি চাই ও যেন ভালো খেলে।
ডেমারিয়ান কি তার গোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে?
করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
দেখা যাক। টু ওয়ান, শুরু করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এক লাখ বাজিতে আছে।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
কোনো ব্যাপার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
নয়, হাল ছেড়ো না। মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও একটা পেরেছে।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে
ভালো করে খেলো, তুমি পারবে।
ঠিক আছে, এবার ওকে সবগুলোই মারতে হবে।
কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
খুব ভালো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
এখন ওর তিরিশ সেকেন্ড বাকি আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ডেমারিয়ান, তুমি এখনো জিততে পারো, এখনো কুড়ি সেকেন্ড বাকি আছে।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে করে
কি মনে হচ্ছে কে জিতবে? স্টেপ স্টেপ
ওকে সবকটা বাস্কেট করতে হবে।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ঠিক আছে, চলো। Three two one, last shot.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও, সময় শেষে রেজাল্ট ডেমারিয়া নাইন, স্টেপ কারি ফোরটিন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
খুব ভালো লাগলো ভাই, তোমার কেমন লাগলো? ভালোই। বুকের ভেতরটা ধুকপুক করছে তো? হ্যাঁ।
স্টেপ, কোন চ্যারিটিতে তুমি এই এক লাখ ডলার ডোনেট করতে চাইবে?
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করবো, যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে।
আচ্ছা, এবার যাওয়া যাক পৃথিবীর অন্যতম সেরা রেস কার ড্রাইভারের কাছে।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং
আমরা পেয়েছি পরের ওয়ান ভি ওয়ানে দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটামকে,
জিতেছে ড্যান।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
আর ও রেস করবে রনির সাথে। আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয়, আর সেই কারণে ওকে তিনটে ল্যাপ কমপ্লিট করতে হবে, যেখানে ড্যানকে করতে হবে চারটে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ
যদি তুমি যেত তাহলে আমি তোমাকে এক লাখ ডলার দেবো, আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই এক লাখ ডলার দেবো।
আমার চ্যারিটি, এই টাকাটা আমার কাছেই আসবে ভাই।
পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে
আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো?
সাত লাখ পঞ্চাশ হাজার।
তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং
তুমি এই সংখ্যাটা এক লাখ বাড়িয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ভাই আমি মুক্তি চাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে
আর এটা এখন আমার বন্ধু চালাবে।
আমি কিছু শুনছি না,
হাসি না আসে তারপরে তোমরা আমাকে
ঠিক আছে,
শুনলেই আমার ভয় লাগবে, তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি।
কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
মজা করছি না, আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম, আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম, তাই আমি জানি না ও কি করবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা
আমার জন্য প্রার্থনা করো মা।
এখন বাজিতে রয়েছে এক লাখ ডলার।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই
ড্যান, তুমি কি তৈরি?
হ্যাঁ।
রনি, তুমি কি তৈরি?
ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে
হ্যাঁ চলো শুরু করো।
থ্রি টু ওয়ান, শুরু করো।
কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও রনি এগিয়ে গেল ওর থেকে শুরুতেই। ব্যাস, এবার রনির খেলা শেষ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে
ও তো হাওয়ার মতো বেরিয়ে গেল।
ভাই এটা পাগলামি
হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং
ড্যান এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে।
ও আসছে, দেখো কি জোরে আসছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা
ড্যান হাওয়ার মতো এগিয়ে যাচ্ছে।
রনি শুধু সেফলি গাড়ি চালাচ্ছে, এদিকে ড্যানের গতিবেগ ঘন্টায় দুশো মাইল।
দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ড্যানের হাত বাঁধা থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে।
ভাই, এটা প্রচুর জোর যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ড্যান এক পা ঘুরে চলে আসছে, আর আমরা ওকে দেখতে পাচ্ছি। ওই তো, এই ড্যানের ল্যাপ ওয়ান শেষ হলো। ও মাই গড,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে
মনে হলো কোনো ফাইটার জেট গেল।
ওটা ছিল ড্যান, আর এই যে রনি, ওর থেকে এখন অনেক দূরে।
হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে
কোথায় রনি? আমি আসছি, আমি আসছি।
রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো।
হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ওই তো আসছে, ভালো খেলছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা
ও একদমই ভালো খেলছে না।
জোরে যাও, কি করছো কে জানে, এটা তো সোজা রাস্তা।
দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
রনি, রনি
হ্যাঁ শুনতে পাচ্ছি জিমি, বলো।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
তুমি কিন্তু বাজেভাবে হাঁটছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই
ও ঠিক করে ঘুরতে পারলাম না।
এখন তুমি কত স্পিডে যাচ্ছ?
ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
একশো বারো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে
ড্যান দ্বিতীয় ল্যাপও শেষ করে ফেললো, আর রনি সবে প্রথম ল্যাপ।
আরো জোরে চলো।
তোমরা আমাকে কমেন্ট করে
চলো।
আমি ফুল থ্রটল দিয়ে আছি ভাই।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও এক্ষুনি তোমাকে পেরোবে রনি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই
না, আমি ওকে পেরোতে দেবো না।
আরো জোরে চলো।
ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে
আমি আসছি ভাই,
রনি, ওকে এত সহজে পেরোতে দিও না।
হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং
জিমি, আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়চ্ছি।
আমি এসে গেছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
ও না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
ও
ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো। ও তো ড্যানের কাছাকাছিই নেই।
এখন একটু ভালো লাগছে, এটা আমার লাস্ট ল্যাপ, এটা খুব ভালোভাবে চালাবো।
ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে। ওদের দুজনেরই এখন ফাইনাল ল্যাপ।
দেখবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিওটা হাসি না আসে
জিতে গেছি।
ও ফিনিশ করে দিয়েছে।
তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
কি?
ড্যান, তুমি জিতে গেছো, খুব ভালো।
জিতে গেলাম ভাই, এক লাখ ডলার।
ও ওটা তো লাফাচ্ছে, তাও রনির সামনে। দেখো রনি তোমার সামনে। কোন চ্যারিটিতে তুমি এই টাকাটা ডোনেট করবে?
হেল্প ফর হিরোজ, এটা একটা ইউকের ভেটারেন চ্যারিটি।
রনি, এটা শুনে তোমার ভালো লাগছে?
হ্যাঁ, একটু একটু ভালো লাগছে।
ওর হয়তো ব্যাংক অ্যাকাউন্ট ভরলে ভালো লাগতো। যদি তোমাদের এইটা এপিক লাগে তাহলে এই ভিডিওর শেষ অবধি অপেক্ষা করো, যেখানে নেইমার একজন র্যান্ডম প্লেয়ারের সাথে ওয়ান ভি ওয়ান খেলবে। কিন্তু পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমি একটা স্টেডিয়াম নিয়েছি যেখানে কুড়ি হাজার দর্শক রয়েছে আর রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার। সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে, যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ডের সাথে। এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে। আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শট নেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো, আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেবো।
এই ভিডিওটা
ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে।
ড্যামিয়ান, তুমি শুরু করো।
যদি এই ভিডিওটা দেখে
সর্বকালের অন্যতম সেরা শুটার। ও ও মিস করেছে। তুমি দর্শকদের কি বলতে চাইবে?
আমি জেতার চেষ্টা করব।
ঠিক আছে, প্রথম চেষ্টাতেই ও এক লাখ ডলার জিততে পারে।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত
আমি ছুটি এবার?
হ্যাঁ, ছোড়ো।
দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
এটা তিনটের মধ্যে একটা। ও আরো দুটো ফেলার আগে তোমাকে একটা ফেলতে হবে। এক লাখ ডলার।
তারপরে তোমরা আমাকে কমেন্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দাঁড়াও দাঁড়াও।
এসব কি হচ্ছে? ঠিক আছে, দেখো তোমাকে সুযোগ দিচ্ছে।
হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
দেখো দর্শকরা কত চিৎকার করছে তোমার জন্য। আশা করি ও এবার ফেলে দেবে, তাহলে তিনটের মধ্যে দুটো হয়ে যাবে। ও
যতটা সম্ভব উঁচুতে ছোড়ার চেষ্টা করো।
ঠিক আছে,
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও!
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে
ও, তিনটের মধ্যে দুটো হয়ে গেল। ওকে আর মাত্র একটা ফেলতে হবে।
দেখবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও পেরেছে।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত
এত দর্শকের সামনে এক লাখ ডলার জিতে তোমার কেমন লাগছে?
আমার বিশ্বাসই হচ্ছে না। আমার বাবা সত্যিই খুব খুশি হবে। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, চলো পরেরটায় যাওয়া যাক। এটা দারুণ ছিল। এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমভিপি জয়ী, ছবারের অল স্টার অ্যারন জাজ। কেমন আছো বন্ধু?
ভালো আছি, ভালো আছি ভাই।
আরে এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে।
তারপরে তোমরা আমাকে
বিপক্ষে রয়েছে।
Comment if you want to see the next part.